রপ্তলা আলামিন করেন ফাইনাল আমের মানুষদেরকে আদেশ করতেছে ইস্তামের একটা মূল নীতি হচ্ছে আল্লাহ রপ্তলা আলামিন যেই কাজ সরাসরি বান্দার উপরে আদেশ করেন সেই কাজ খরচ হয়ে যায় সুতরাং আল্লাহ তারা যেহেতু আদেশ করতেছেন সুতরাং এই কাজটা আমাদের উপরে খরচ হয়ে গেছে নামাজ যেরকম ফরক যেরকম ফরজ বিভিন্ন ইবাদতের যেরকম ফরজ পিতা-মাতার খেদমত করাও কি সেরকম ফরজ রব্বুল বলে চেছেন আমি মানুষদের মানুষদের উপরে আদেশ করছি নির্দেশ করছি ওয়া বিল ইহসান তোমাদের পিতা মাতার সঙ্গে সদাচারণ তিনবার আল্লাহ হাদিসে মায়ের কথা বলেছেন এর ব্যাখ্যা করে দিচ্ছি আল্লাহ তালা পবিত্র কালামে পাকের এই আয়তার মধ্যে বলতেছেন মহামান এ বাবা ভালো করে বুঝবেন সময় পৃথিবীতে ছিলাম না আবার এক সময় পৃথিবীতে থাকবো না এ বাবা আমি যে আমি আর আপনি পৃথিবীতে এসেছি এটা কার দয়া এ বাবা আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করে দুনিয়া থেকে আস দুনিয়াতে আসমান থেকে এভাবে ফেলে দেয় নাই বরং দুনিয়াতে আসার জন্য একটা নিয়ম নীতি ব্যবহার করেছেন সেটা হল আমার মায়ের গর্ভের মধ্যে আমাকে পাঠিয়েছে ঠিক কি নাই না এবার চিন্তা করে দেখেন বাবা একজন মা আপনার মা আমার মা আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আছেন তার মা আজকের মাহফিলের সভাপতি প্রধান অতিথি অতিথি বিশেষ আজকের এই মাহফিলের যত মানুষ আসবে শ্রোতা অতিথি সকলের মা কিন্তু সবাইকে পেটে ধারণ করেছে ঠিক কিনা কোনো মানুষ মা ছাড়া পৃথিবীতে পৃথিবীতে আসে নাই বাবা আগমন হওয়া ছাড়া হজরতে ঈসা আলাই সাল্লাম বাবা ছাড়া এসেছে কিন্তু মা ছাড়া আসেনি আমরা সবাই একদিন মায়ের পেটে ছিলাম এবার চিন্তা করে দেখেন আমি কিন্তু বাবার পেটে ছিলাম না ছিলাম মায়ের পেটে মা আমাকে পেটে নিয়ে কত কষ্ট করেছেন কখনো কি একটু চিন্তা করে দেখেছেন নাকি চিন্তা করেননি এ বাবা আমি আপনাদের কাছে সাধারণভাবে বর্ণনা করে দিচ্ছি হয়তো আমি তার কষ্টটা আমার মায়ের কষ্টটা আপনাদেরকে কখনো বোঝানো সম্ভব নয় বোঝাতেও পারবো না শুধু বর্ণনা করছি যতটুকু বুঝতে পারেন আমার মা আপনার মা আমি যখন গর্ভের মধ্যে এসেছি আমার মা কিন্তু ঠিক মতো খেতে পারি নাই ঠিক মতো ঘুমাইতে পারে নাই ঠিক মতো কাজ করতে পারে নাই একভাবে একদিন দুই দিন নয় দশ মাস দশ দিন তিনি অসুস্থ ছিলেন আমার যখন কোন অসুস্থতার কারণে দুইবার তিনবার চারবার পাঁচবার কবি হয় একজন পুরুষ কত শক্তিশালী মানুষ কিন্তু খুঁজে পাওয়া যায় না ঠিক কিনা একজন পুরুষ কত শক্তিশালী মানুষ তিনবার যদি বমি হয় শুয়ে পড়ে শরীর ক্লান্ত হয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায় না এবার চিন্তা করে দেখে প্রত্যেকটা মার গর্বের মধ্যে যখন সন্তান আসে তখন তার প্রতিদিন বমি হতে বমি হয় খাবার যদি খায় এক বেলা বমি করে তিন থেকে চারবার এভাবে একদিন দুই দিন নয় রে বাবা এক মাস দুই মাস নয় মাসের পরে মাস মা এভাবে খেতে পারে না একবার খাবার খেলে চারবার পাঁচবার বমি করে দেয় এই কষ্টটা মা ছাড়া পৃথিবীর আর কেউ সয় না এই কারণে আল্লাহ তারা প্রথমবার মায়ের কথা বলেছে এই গর্বে ধরনের কষ্টটা মা ছাড়া আর কেউ সহ্য করে বাবাও সহ্য করে সহ্য করে না এবার আসেন মা আমাকে গর্বে ধারণ করেছে আমার হাতের মধ্যে যদি পাঁচ কেজির দুই কেজির একটা ওজনের জিনিস হাতে ধরিয়ে দেওয়া হয় আপনি কতক্ষণ রাখতে পারবেন দুই ঘন্টা তিন ঘন্টা রাখার পরে আপনার হাত ব্যথা হয়ে যাবে কিন্তু আপনাকে আমাকে পেটের মধ্যে নিয়ে আমার মা কিন্তু দশ মাস দশ দিন ঘুরেছে এরপরে খাবার খাইতে পারে এরপরে বমি আসত কত ধরনের অসুস্থতা দেখা দিত শরীর ক্লান্ত হয়ে যেত এ বাবা আর কত কথা বলবো কত কথা বলবো মা কত কষ্ট করেছে গরমে নিয়ে রাতের বেলা যখন ঘুমাইতে গেছে ঘুমাইতে পারে নাই এই গর্বে ধরনের কষ্ট শুধুমাত্র মা সহ্য করে এজন্য আল্লাহ তালার পয়গম্বর মায়ের কথা বলেছেন প্রথমবার এরপরে আল্লাহ তাআলা বলেন ওহামালাথু ওহামালাথু অর্থাৎ আপনাকে আমাকে দুনিয়ার আলো বাতাস যখন দেখিয়েছেন যে প্রসবের বেদনা এটা পৃথিবীর কেউ সহ্য করে না কে সহ্য করে মা কে সহ্য বিজ্ঞান মানে একজন মা যখন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ করে তার কষ্টটা কেমন কষ্টটা কেমন পৃথিবীর কোন পুরুষ সেটা জীবনেও বুঝতে পারবে না মা শুধু জানে মা শুধু জানে যখন সন্তান দুনিয়াতে আসে তখন কেমন কষ্ট হয় এটা শুধুমাত্র মাই জানে বিজ্ঞান মানে যখন মানুষের মৃত্যুবরণ হয়ে যায় যেমন কষ্ট হয় এ বাবার ঠিক তদুরূপ ভাবে যখন সন্তান দুনিয়াতে বের হয়